হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদের ভালোবাসায় আমি কিন্তু ভালো আছি। তোমাদের সকলকে গুড মর্নিং জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। এখন কিন্তু দেখো ঘড়ির কাঁটায় ভোর সাড়ে চারটের মতন বাজে। আমি এত ভোরে কেন উঠেছি? কারণ যাব একটা জায়গায়, বাড়ির সমস্ত কাজকর্ম সেরে দেখো একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে সকাল সাতটা। ওই যে ওনার জন্য দাঁড়িয়েছিলাম।
দিনটা ছিল তেইশে মার্চ।
তো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, যাব কিন্তু বারাসাত, অনেকটা দূর, তিন ঘন্টা বাস জার্নি করে আমাদের যেতে হবে। তারপর এখানে দেখো চলে আসলাম রানীহাটি। আর আমরা কেন বারাসাত যাচ্ছি জানো? জানতে হলে কিন্তু আমার সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তো সকালে আমাদের ব্যস্ততম রানীহাটিতে দেখো কত লোক। তো আমরা অবশেষে তিন ঘন্টা বাস জার্নির পর আমরা পৌঁছে গেলাম বারাসাত ডাক বাংলো। আর আমি অনেক দিন থেকে খুব এক্সাইটেড ছিলাম এই জায়গাটাতে আসার জন্য। যাই হোক, অবশেষে আমি পেরেছি এই জায়গাটাতে আসতে। তিন ঘন্টা বাস জার্নিটা কিন্তু আর আর কিছু মনে হয়নি যে কষ্টটা কষ্টটা। খুব এক্সাইটেড ছিলাম, সত্যি সত্যি খুব এক্সাইটেড ছিলাম। আর এখানে কিন্তু ডেকোরেশনটা ছিল অসম্ভব সুন্দর। আর আমরা কিন্তু পৌঁছে গিয়েছিলাম একটু তাড়াতাড়ি। আর মানে প্রোগ্রামটা শুরু হয়েছে এগারোটা থেকে সাড়ে এগারোটার সময়। আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে যাওয়ার জন্য দেখো একদম চেয়ারগুলো সব খালি। আর আমি কিন্তু যাওয়ার সাথে সাথে আমাকে কিন্তু একটা I card পরিয়ে দেওয়া হয়েছিল। তারপর এখানে আই কার্ডটা পরে আমি চারিদিক একটু দেখছিলাম। আর এখানে দেখো প্রচুর স্টল দেওয়া হয়েছিল, সেই স্টলগুলো কিন্তু বন্ধ ছিল। আমরা এতটাই তাড়াতাড়ি গিয়েছিলাম, একটু পরে দেখবে স্টলে প্রচুর লোক এসে।
তো এইখানে তোমরা কাদের কাদের চেনো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। কাদের কাদের তোমরা এখানে চিনতে পারছো। দেখো আমি সবাইকেই তুলেছি, যতটা পেরেছি তুলেছি। তো এখানে তোমরা কাদের কাদের চেনো বলো, অবশ্যই একটা করে কমেন্ট করে যাও যে তোমরা এখানের মধ্যে কাকে কাকে চিনতে পারছো। আর সব থেকে আমার মন থেকে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। এই ইভেন্টটা ছিল আমার প্রথম ইভেন্ট। আমি এই প্রথম ইভেন্টে গেলাম। এখানে গিয়ে এত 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 ভালো ভালো মানুষ আমি পাবো সত্যি ভাবতে পারিনি।
তোমরা ভালোবাসো বলে আমাকে সব জায়গায় খুঁজে, আর শুধু এটা কলকাতা নাই, যেখানে গেছি, যে মুহূর্তে গেছি, যে অবস্থায় গেছি, সেখানেই ভালোবাসা পেয়েছি।
তোমরা একটু
আর যারা যারা নতুন ক্রিয়েটার আছো বা যারা যারা ভিডিও বানাবে ভাবছো বা ভিডিও বানাচ্ছ, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো যে যে কোনো কাজ কাজ কোনোদিন ছোটো হয় না। সে কাজ প্রথম তুমি যে কোনো কাজ করো, তোমাকে আশেপাশের লোক কিছু বলবে, বাধা দিবে, কিন্তু তোমার যদি লক্ষ্য ঠিক থাকে তো অবশ্যই তুমি সাকসেসফুল হবে। তুমি তবে ধৈর্য একটু রাখতে হবে যে তুমি আজকে ভিডিও করা শুরু করলে কালকে যে ভাইরাল হয়ে যাবে সেটা না, তোমাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। আর আমাকে অসংখ্য এখানে প্রত্যেকটা মূল্যবান ব্যক্তি আছে, দেখতে পাচ্ছ, আর ক্রিয়েটার আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে নিয়ে আসার জন্য। আর একবার জোরে হাততালি থাকবো এটা আসার জন্য যে আমাকে এত দূর থেকে আমন্ত্রণ দিয়েছে। তো আরেকবার বলবো যে যারা যারা নতুন ক্রিয়েটার আছো তারা পেশেন্ট রাখো, ধৈর্য ধরো, কারণ সাকসেস কোনো একদিনে আসে না। তো যদি কাজে যদি সফলতা থাকে, কাজে যদি নিখুঁতভাবে যদি কাজ করো তাহলে অবশ্যই সাকসেসফুল হবে, তবে একটু ধৈর্য রাখতে হবে। Thank you.
তো তোমাদের কথাগুলো শুনে কেমন লাগলো তোমাদের মতামতটা অবশ্যই জানাবে। তারপর আমাদের এখান থেকে কিন্তু সকালের খাবার এবং দুপুরের লাঞ্চের ব্যবস্থাও ছিল। দেখো আমি এখানে কিন্তু কুপন নিয়ে চলে গিয়েছিলাম খাবার নিতে, এখানে আমরা আমি খাবারও নিয়ে নিলাম। তারপরে একটু এলাম স্টেজে। তো খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ পর একটু স্টেজে আসলাম। স্টেজে দেখো এখানে কিন্তু অনেক অনেক দাদারা দিদিরা সবাই ছিল। আর এই দাদাদের দিদিদের যে ছবিগুলো তোমাদেরকে ব্যানারে দেখাচ্ছি, এরা কিন্তু সবাই আসবে, সবাই সবাই। আর এখানে কিন্তু ছোট বড় বলে কিচ্ছু হয় না, সবাই আমরা এক, সবাই সমান। এখানে সবাইকে সমানভাবেই সমান চোখে দেখা হয়েছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে জানাই, সত্যি খুব ভালো লাগছিল এখানে গিয়ে। তারপর দেখো এখানে কিন্তু সবাই চলে এসেছিল, মানে যাদের যাদের আসার কথা ছিল। এখানে কিন্তু ভাইরাল ভাইরাল দাদা দিদিরা সবাই চলে এসেছে। আর একবার ভিড়টা দেখো কত ভিড় হয়েছে, এর থেকেও ভিড় হয়েছিল। তারপরের এটা আমার ফোনে চার্জ ছিল না, তার কারণে আমি আর তুলতে পারিনি। এই যে দাদাটাকে দেখাচ্ছি, যে দাদাটা অ্যানাউন্সমেন্ট করছে, দাদাটা কিন্তু ভীষণ ভীষণ ভালো। তোমরা কি যাকে অ্যাওয়ার্ড তুলে দেওয়া হচ্ছে তোমরা কি তাকে চিনতে পারছো? অবশ্যই চিনতে পারলে কমেন্ট করে বলো এটা কে। তো দেখো যাকে দেয়া হচ্ছে অ্যাওয়ার্ডটা ওটা কে, তোমরা অবশ্যই চিনতে পারবে। যারা যারা চিনতে পারছো অবশ্যই কমেন্ট করো। তারপর এখানে একটা দেখা হয়ে গেল একটা মিষ্টি দিদিভাইয়ের সাথে। দিদিভাইটা কিন্তু খুব ভালো এবং খুব সুন্দর কথা বলে এবং আমাদের আমার সাথে কথাও বলছিল। তারপর দেখা হলো দেখো মনিকা দিদিভাইয়ের সাথে। তারপর এখানে হচ্ছিল সাঁওতাল নাচ, তোমাদেরকে সেটুকু শেয়ার করলাম, হ্যাঁ যেটুকু পারলাম তোমাদেরকে শেয়ার করলাম। তারপর এখানে দেখো চলে গিয়েছিলাম লাঞ্চ করতে, প্রায় বেলা একটার মতন বেজে গিয়েছিলো। ওখান থেকে দেখো লাঞ্চও নিয়ে নিলাম, একটা জলের বোতলও দিন মানে ওখান থেকে দিয়েছিল। তারপর এখানে দেখো লাঞ্চ,
তো চলো লাঞ্চে কী ছিল তোমাদেরকে শেয়ার করি। লাঞ্চে ছিল দেখো এখানে পোলাও আর ছিল চিকেন। তো দারুণ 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 রান্না হয়েছিল, খুব সুন্দর রান্না হয়েছিল। তারপর এখানে কিন্তু আমাদের মেন আকর্ষণ আসার কথা ছিল কিন্তু সায়ক। এইখানে যে ভিড়টা দেখতে পাচ্ছ এটা কিন্তু সায়কেরই ভিড়, মানে সায়ককে একটুও যেতেও দিচ্ছিল না, যে সবাই মিলে সেলফি তোলার জন্য। এবার চলো তোমাদেরকে কাউন্টারগুলো ঘুরে ঘুরে দেখাই। এখানে দেখো নিজেদের হাতে তৈরি করা হার, তারপরে শাড়ি, তারপরে এখানে আরও নিত্য নতুন অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। তোমাদেরকে চলো একটু একটু করে শেয়ার করে দিই। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ব্যাগের কালেকশান ছিল। তারপর এখানে ছিল ইয়াররিংয়ের কালেকশান, হাড়ের কালেকশান, দেখো কত সুন্দর সুন্দর কালেকশান ছিল। তারপর তোমাদেরকে শেয়ার করছি, দেখো তো এদেরকে চিনতে পারছো কি না। এখানে মিষ্টি মিষ্টি দিদিভাইগুলো এখানে রিলস বানাচ্ছিল। তারপরে দেখো এখানে কিন্তু নিজেদের হাতে বানানো ড্রয়িং ছিল। তারপরে এখানে ছিল মাটির জিনিস তৈরি করা, দারুণ লাগছিল কিন্তু। আরও অনেক অনেক স্টল বসেছিল, যে স্টলগুলো আমি সবটা তুলতে পারিনি। তোমাদেরকে সেদিনের কাটানো আমার কিছু স্মৃতি, কিছু মুহূর্ত আনন্দের তোমাদেরকে সেটাই শেয়ার করার চেষ্টা করেছি। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবারও আবার নেক্সট ভিডিওতে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।